ফেসবুক, ইনস্টাগ্রাম, রেস্টুরেন্টের আউটলেট থেকে আমার ব্যবসা অর্ডার তো আসে, কিন্তু প্রতিদিনই হিসাব রাখতে রাখতে আমার মাথা খারাপ হয়ে যাচ্ছে। আমার রেস্টুরেন্টের অর্ডারের জন্য আলাদা হিসাব রাখতে হয়। ফেসবুকের ইনবক্স ভরে যাচ্ছে, ইনবক্সে রিপ্লাই করা লাগছে এবং অর্ডার ক্যাপচার করতে হচ্ছে। ইনস্টাগ্রামে মেসেজ আসছে আর এখান থেকেও অর্ডার ক্যাপচার করতে হচ্ছে, সবই আলাদা আলাদা জায়গা থেকে। দিন শেষে সব বসে বসে মিলিয়ে রিপোর্ট বানানো এক কথায় ঝামেলা। আর তাই ভাবলাম, না আর না, সব একসাথেই করতে হবে। সব অর্ডার, হিসাব আর রিপোর্ট একই স্ক্রিনেই দেখতে চাই, যাতে ব্যবসার হিসাব সহজে রাখতে পারি আর ব্যবসার বড় করার পরিকল্পনায়ও সময় দিতে পারি। আজকে দেখাবো কিভাবে EZAssist physical store, Facebook এবং ইনস্টাগ্রাম একসাথে কানেক্ট করে এক জায়গা থেকে বিজনেস চালানো যায়। চলুন শুরু করি। আমার লিভ উইথ ফুড ফুড সার্ভিসের জন্য আমার একাধিক চ্যানেল রয়েছে, যেমন ফিজিক্যাল রেস্টুরেন্ট, ফেসবুক পেজ এবং ইনস্টাগ্রাম। আমি চাই সব চ্যানেল এক জায়গা থেকে পরিচালনা করতে, লিড ম্যানেজমেন্ট, স্টক ম্যানেজমেন্ট, পুরো বিজনেসের ওভারভিউ রিপোর্ট, যেন আলাদা আলাদা হিসাব না রাখতে হয়। এই কারণে আমি ব্যবহার করব EZAssist all in one business management solution. এই ভিডিওতে আমি দেখাবো কিভাবে আমি আমার এক্সিস্টিং ফিজিক্যাল রেস্টুরেন্টের সাথে ফেসবুক এবং ইনস্টাগ্রাম চ্যানেল কানেক্ট করব। চলুন শুরু করা যাক। প্রথমে আমি আমার অ্যাকাউন্ট থেকে বিজনেস সেটিংসে যাব, গিয়ার আইকনে ক্লিক করব। সেখান থেকে নিউ শপ অপশনটি খুঁজে বের করব, যেখান থেকে আমি আমার চ্যানেলগুলো সিঙ্ক করব। নিউ শপে ক্লিক করার পর আমি তিনটি অপশন দেখতে পাবো, ফেসবুক, হোয়াটসঅ্যাপ এবং শপ। যদি আমার একাধিক আউটলেট বা ব্রাঞ্চ থাকে, আমি শপ অপশন ব্যবহার করে নিউ শপ তৈরি করব। আবার যদি আমার লিড হোয়াটসঅ্যাপে আসে এবং হোয়াটসঅ্যাপে লিড ম্যানেজ করতে হয়, তাহলে এখানে হোয়াটসঅ্যাপ অ্যাড করতে পারবো। হোয়াটসঅ্যাপ এবং মাল্টিপল আউটলেট কিভাবে কানেক্ট করতে হয় সেটি আমি অন্য একটি ভিডিওতে দেখাবো।
এখন আমি ফেসবুক এবং ইনস্টাগ্রাম চ্যানেল অ্যাড করতে চাই, তাই ফেসবুক অপশনে ক্লিক করছি। এখানে কন্টিনিউ উইথ ফেসবুক অপশনটি শো করছে, আমি কন্টিনিউ উইথ ফেসবুক দিয়ে স্টার্ট করলাম। এই ইনফরমেশনটি যদি প্রয়োজন না হয় তাহলে ইগনোর করতে পারেন, ক্রস করে দিলাম। আমার ফেসবুক পেজের সঙ্গে লগ ইন করে নিচ্ছি। এখন আসবে edit previous setting. Edit previous setting এ ক্লিক করতে হবে, কারণ আমি কোন কোন পেজে অ্যাক্সেস দেবো সেটা সিলেক্ট করার জন্য। Opt in to current pages only select করব। আমি যে পেজটিতে অ্যাক্সেস দিতে চাই সেই পেজটি সিলেক্ট করব। আমি লিভ উইথ ফুড পেজটি সিলেক্ট করলাম, তারপর কন্টিনিউ করলাম। এরপর আসবে বিজনেস সিলেক্ট করার অপশন। এখান থেকে আমি বিজনেস সিলেক্ট করে কন্টিনিউ করব। এরপর আসবে ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট সিলেক্ট করার অপশন। এখান থেকে আমার ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট সিলেক্ট করব এবং কন্টিনিউ করব। এখানে আগে থেকে আপনার ইনস্টাগ্রাম বিজনেস পেজটি আপনার ফেসবুক অ্যাকাউন্টের সঙ্গে লিঙ্ক থাকা লাগবে, আদারওয়াইজ ইনস্টাগ্রাম পেজ কানেক্ট করা যাবে না। এরপর আসবে রিভিউ করার অপশন। সব ঠিকঠাক থাকলে সেভ করব। এখন আমার ফেসবুক পেজ ইজি অ্যাসিস্টের সাথে কানেক্ট হয়ে গিয়েছে। গট ইটে ক্লিক করে সামনে আগাবো। এবার চেক করার জন্য পেজ ড্রপ ডাউনে ক্লিক করতে হবে। আমাকে একবার পেজ রিফ্রেশ দিতে বলবে, আমি ওকে দিয়ে পেজটা রিফ্রেশ করে নিব। ব্যাস, আমার ফিজিক্যাল রেস্টুরেন্ট, ফেসবুক পেজ এবং ইনস্টাগ্রাম সব কানেক্ট হয়ে গিয়েছে এক জায়গায়। এখন সব চ্যানেল একসাথে একটি প্ল্যাটফর্মে নিয়ে আসার পরে আমি একটি জায়গা থেকেই লিড ম্যানেজ করতে পারবো। লিড ম্যানেজমেন্ট পেজে ফেসবুক মেসেঞ্জার, কমেন্ট এবং ইনস্টাগ্রাম থেকে আসা সব মেসেজ একসঙ্গে কিভাবে দেখা যাবে সেটা আমি অন্য কোনো ভিডিওতে দেখাবো। আমার ভিন্ন চ্যানেল থেকে আসা স্টকও আমি একটি স্টোর থেকে ম্যানেজ করতে পারবো। প্রতিটি চ্যানেল কিভাবে একটি স্টোরের সঙ্গে কানেক্ট করা যায় সেটা আমরা অন্য একটি ভিডিওতে বিস্তারিত দেখাবো। আমার ভিন্ন চ্যানেল থেকে আসা অর্ডারগুলো যেগুলো আমাকে ডেলিভারি করতে হয় সেগুলোর ডেলিভারিও আমি এখন এখান থেকে ট্র্যাক করতে পারবো। ডেলিভারি পার্টনারদের সাথে কিভাবে EZAssist প্ল্যাটফর্মে ইন্টিগ্রেট করা যায় সেই বিষয়ে আমরা বিস্তারিতভাবে অন্য একটি ভিডিওতে দেখাবো।
আর সবচেয়ে বড় ব্যাপার হলো এখন আমি আমার পুরো ব্যবসার অবস্থা দেখতে পারবো বিজনেস ওভারভিউ রিপোর্ট থেকে। তাছাড়া আরো অনেক রিপোর্ট আছে, যেমন sales report, stock report, receivable and payable report এবং আরো অনেক গুরুত্বপূর্ণ রিপোর্ট আমি দেখতে পাবো। চাইলে আমি চ্যানেল ওয়াইজ রিপোর্ট দেখতে পারবো, আবার চাইলে মেইন স্টোরের রিপোর্টও আলাদা করে দেখতে পারবো। আমার ফেসবুক পেজ থেকে পোর্টালে ঠিক মতন মেসেজ আসছে কিনা সেটা যাচাই করার জন্য আমি আমার ফেসবুক মেসেঞ্জার থেকে হাই লিখে লিভ উইথ ফুড পেজে মেসেজ করছি। মেসেজটি আমার ফেসবুক চ্যানেলের লিড ম্যানেজমেন্ট পেজে চলে এসেছে। আমি আমার পার্সোনাল ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট থেকে লিভ উইথ ফুড পেজে মেসেজ পাঠিয়েছিলাম। মেসেজটি আমার ইনস্টাগ্রাম চ্যানেলের লিড ম্যানেজমেন্ট পেজে চলে এসেছে। এখন আমি লিডগুলো আমার মতন করে অ্যাটেন্ড করতে পারছি এবং অর্ডার ক্যাপচারও করতে পারছি। আর অন্য একটি ভিডিওতে দেখাবো কিভাবে লিড হ্যান্ডেল করার পাশাপাশি একই স্ক্রিনে অর্ডার ক্যাপচার করবেন। তাই আমাদের সাথেই থাকুন। তাই লাইক করুন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এখনই সাইন আপ করতে নিচের ডেসক্রিপশনে দেওয়া লিঙ্কটিতে ক্লিক করুন। আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর ব্যবসা বড় করবেন। দেখা হবে পরে অন্য কোনো ভিডিও নিয়ে। ধন্যবাদ।